পুরো এক কালারের উপরে, আঁচলটার দিকটা একটু জাস্ট সিলভারের কাজ প্লাস কিন্তু কপারের কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 450।
এটা কিন্তু পড়ছে মাত্র 450 টাকা। আর এর কতগুলো কালার অপশন পাওয়া হবে?
এগুলো 7-8টা কালার আছে,
এটা কিন্তু তোমরা 7-8টা কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আঁচলটা দেখো খুব সুন্দর দেখতে, সিলভার আঁচলের উপরে যাচ্ছে, দেখো দারুণ কিন্তু দেখতে।
সিলভার আছে,
আর অল বডি কিন্তু এরকম, যারা একটু হালকা লাইটের মধ্যে দেখো কাজ পছন্দ করো, এরকম কিন্তু শাড়িটা পড়ছে। এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটাও আপনার 5-7টা কালার আছে।
এটারও কিন্তু তোমরা 5-7টা কালার পেয়ে যাচ্ছ, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত?
এটা 950 আছে।
এটা কিন্তু পড়ছে 950। দেখো এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু দারুণ গর্জিয়াস শাড়ি একটা। দেখো বিয়ে পারপাস বিভিন্ন ওকেশনে কিন্তু তোমরা এটা পরতে পারবে,
এর আঁচল
খুব সুন্দর দেখতে। আঁচলটা দেখো এরকম পড়ছে, কাজটা দেখো সুন্দর, কম্বিনেশনের কাজটা দেখো, ব্লুর সাথে কিন্তু একটা পিঙ্কের একটা হালকা। Welcome back to my channel Riku Miky Vlogs, সবাইকে স্বাগত। আর আমি এখন কোন দোকানে এসেছি তোমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, চায়না টাউনের ঠিক দোকানের সামনে, চায়না টাউনের একদম সামনে পড়বে মান্না শাড়ি সেন্টার। তো দেখো দাদাকে একবার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি আর একবার। এই দোকানে কিন্তু আগের অনেক ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে, এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো কি কি শাড়ি এখানে আছে এখন সেটা তোমাদেরকে এখন দেখাতে চলেছি। এটা কি শাড়ি আছে দাদা?
তারপর সিল্ক আছে, সেমি কাতান। এটা হচ্ছে সেমি কাতান, সেমি কাতানের মধ্যে আপনি অনেক অনেক কালার পাবেন।
সেমি কাতান। আচ্ছা এটা একটু ধরে একটু দেখাও যদি।
সেমি কাতান এগুলোর মধ্যে আপনি অনেক কালার পাবেন।
দেখো বন্ধুরা, এটা কিন্তু সেমি কাতানের উপরে যাচ্ছে, আঁচলটা কিন্তু যাচ্ছে দেখো খুব গর্জিয়াস কাজের উপরে যাচ্ছে, আর ভিতরটা কিন্তু যাচ্ছে এরকম ছোট ছোট বুটিকের কাজ।
এগুলো পুরো শাড়িটা, হ্যাঁ পুরো শাড়িটার মধ্যে
দেখো পুরো শাড়িটা কিন্তু এরকম ধরনের কাজ যাচ্ছে। এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটা মোটামুটি 6-7টা কালার আছে।
এর কিন্তু তোমরা 6-7টা কালার পেয়ে যাচ্ছ। আর শাড়িটা কিন্তু অনেকটা হালকা ওয়েটের উপরে, তো তোমরা কিন্তু সহজে ক্যারি করতে পারবে সব জায়গায়। এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস বেশি না, 650 টাকা।
মাত্র 650। দেখো 650-এ কিন্তু এত সুন্দর কিন্তু একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
কালার
দেখো এর দেখো আরেকটা কালার অপশন দিয়ে দিচ্ছি, দেখো এই একটা খুব সুন্দর দেখতে, এই দেখো দারুণ কিন্তু গর্জিয়াস। তোমরা কিন্তু বিভিন্ন রকম ওকেশনে পরে যেতে পারবে, প্লাস তোমরা কিন্তু কাউকে গিফট হিসেবে কিন্তু এটা দিতে পারবে। দেখো খুব সুন্দর দেখতে। দেখো এটা কি শাড়ি যাচ্ছে? এটা সেম।
সিলভার আলাদা ডিজাইন, আলাদা আলাদা।
আচ্ছা এটা খুলে দেখো, ক্যাটলগটা দেখো বন্ধুরা, এটা কি সেম শাড়ির উপরে নাকি অন্য কি শাড়ি আছে?
অন্য শাড়ি সিল্কেরই,
আচ্ছা, এটা কিন্তু একটা সিল্কের আইটেম যাচ্ছে। দেখো শাড়িটা ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, কালারটা একটু চেঞ্জ হবে দেখো ক্যাটলগের সাথে।
সিলভার জরি, সিলভার জরি
দেখো সিলভার জরির উপরে কাজ যাচ্ছে, আর অল বডি যাচ্ছে দেখো এরকম ছোট্ট ছোট্ট বুটিকের কাজ, দারুণ কিন্তু দেখতে শাড়িটা। দেখো দারুণ দেখতে আঁচলটা, হ্যাঁ আঁচলটা দেখো খুব সুন্দর দেখতে, সিলভার আঁচলের উপরে যাচ্ছে।
আসল সিলভার আছে, সিলভার আছে।
দেখো দারুণ কিন্তু দেখতে, আর অল বডি কিন্তু এরকম। যারা একটু হালকা লাইটের মধ্যে দেখো কাজ পছন্দ করো, এরকম কিন্তু শাড়িটা পড়ছে। এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটাও আপনার 5-7টা কালার আছে।
এটারও কিন্তু তোমরা 5-7টা কালার পেয়ে যাচ্ছ। আর এটার প্রাইস কত?
প্রাইস বেশি না, 700।
মাত্র 700। দেখো মাত্র 700 কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমাদেরকে বলেছি এখানে কিন্তু দোকানে কিন্তু রেঞ্জটা অনেকটা কম, আর কি কি তোমাদের পছন্দ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমরা একটা করে স্ক্রিনশট নেবে,
কাতান জারদোসি, কাতান জারদোসি,
তো স্ক্রিনশট নিয়ে কিন্তু চলে আসবে।
কাতান জারদোসি,
এটা কিন্তু কাতান জারদোসির ওপরে যাচ্ছে। দেখো বন্ধুরা দারুণ কিন্তু কাজটা, দেখো ঠাসা অর্থে কাজ যাচ্ছে। দেখো
কাতান জারদোসি।
কাজটা দেখো, শুধু দেখলে কিন্তু কেউ চোখ ফেরাতে পারবে না। দেখো মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেবো। আমার তো সবগুলো কালারই খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদেরকে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো কালারগুলো দেখো, এর ভিতরে কিন্তু হালকা করে কাজও আছে। দেখো জল ছাপা যে কাজটা সেরকম কিন্তু পেয়ে যাবে। এর কতগুলো কালার অপশন হবে?
এটাও 7-8টা কালার আছে।
এরও কিন্তু 7-8টা তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত পাচ্ছে?
এটা 1050 টাকা বলছি।
1050। এটা কিন্তু প্রাইস পড়ছে 1050। দেখো 1050 যাচ্ছে কিন্তু এটার প্রাইস। দেখো গায়ে ধরে দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু সিল্ক আইটেমের উপরে যাচ্ছে। এটা কি সিল্ক আছে দাদা?
এটাও কাতান হবে, সেমি কাতান,
ও এটা কিন্তু সেমি কাতানের উপরে যাচ্ছে। দেখো আঁচলটা কিন্তু পড়ছে এরকম, খুব সুন্দর দেখতে।
বডি কাতান।
এটা কিন্তু ডিপ কালারের উপরে যাচ্ছে।
এটা হলো আপনার 7-8টা কালার আছে।
দেখো এটা কিন্তু তোমরা 7-8টা কিন্তু কালার পেয়ে যাচ্ছ। খুব সুন্দর দেখতে শাড়িগুলো, তোমাদেরকে পরলেও দেখো খুব সুন্দর মানাবে। বিভিন্ন ওকেশনে পারপাস কিন্তু পরতে পারবে, কাউকে গিফট হিসেবে দিতে পারবে এগুলো। তো কিন্তু তোমরা এরকম শাড়ি কিন্তু পারচেস করতে পারো। এটার প্রাইস কত পড়ছে?
তারপরে 850।
এটা কিন্তু পড়ছে 850 করে।
এটা সিল্ক আইটেমের মধ্যে,
হ্যাঁ, এটা
কি সিল্ক? আচ্ছা একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু সিল্ক আইটেমের মধ্যে যাচ্ছে। দেখো ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, পরলে কিন্তু এরকম লাগবে, খুব সুন্দর দেখতে। শাড়িটা দেখো, দেখো সিলভার জরির কাজ যাচ্ছে, দেখো খুব সুন্দর দেখতে শাড়িটা। আর এগুলোর সাথে সবগুলো বিপি আছে তো, সবগুলোর সাথে তোমরা কিন্তু বিপি পেয়ে যাচ্ছ।
ফুল সব
তো তোমরা কিন্তু পছন্দ মতো ব্লাউজ কিন্তু কাটিয়ে নিতে পারবে। দেখো আঁচলটা কিন্তু পড়ছে এরকম,
আঁচলটাই।
খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত?
এটা 950 আছে।
এটা কিন্তু পড়ছে 950। দেখো এই একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু দারুণ গর্জিয়াস শাড়ি একটা। দেখো বিয়ে পারপাস বিভিন্ন ওকেশনে কিন্তু তোমরা এটা পরতে পারবে,
এর আঁচল
খুব সুন্দর দেখতে। আঁচলটা দেখো এরকম পড়ছে, কাজটা দেখো সুন্দর, কম্বিনেশনের কাজটা দেখো, ব্লুর সাথে কিন্তু একটা পিঙ্কের একটা হালকা পিঙ্ক কালারও দেওয়া আছে ভিতরে। তো আঁচলটা খুব সুন্দর দেখতে। প্লাস দেখো অল বডি কিন্তু এরকম ছোট ছোট কিন্তু কাজ যাচ্ছে, দেখো দারুণ কিন্তু দেখতে।
বডিটা
এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটাও আপনার 7-8টা কালার আছে।
এরও কিন্তু অনেকগুলো 7-8টা কালার তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা সিল্ক আইটেম। আর কিছুদিন পরেই কিন্তু তোমাদেরকে গরমের সুতির ছাপা শাড়ি থেকে শুরু করে যা যা লাগবে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও কেমন কি শাড়ি দেখতে চাইছো, তো সেরকম দেখানোর চেষ্টা করবো। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার 750 আছে।
এটা কিন্তু প্রাইস পড়ছে 750 বন্ধুরা। আচ্ছা এটা কি হ্যান্ডলুম আছে?
আছে
এটা কিন্তু পড়ছে হ্যান্ডলুমের উপর। দেখো বন্ধুরা, এটা কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে, দেখো পুরো এক কালারের উপরে। আঁচলটার দিকটা একটু জাস্ট সিলভারের কাজ, প্লাস এর কিন্তু কপারের কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত পড়ছে?
এটা 450।
এটা কিন্তু পড়ছে মাত্র 450। দেখো আর এর কতগুলো কালার অপশন পাওয়া হবে?
এগুলো 7-8টা কালার আছে।
এটা কিন্তু তোমরা 7-8টা কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের যেগুলো পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা বন্ধুরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে দোকানে কিন্তু নোটিশ করো।
এই একটা আছে তোমার।
এই সেম শাড়ির ওপরে।
না, এটা আলাদা, টিস্যু খাদি আছে, টিস্যু খাদি
আচ্ছা টিস্যু খাদি। আচ্ছা এটা কিন্তু যাচ্ছে টিস্যু খাদি। দেখো অল বডি শাড়িটা কিন্তু এরকম যাচ্ছে, খুবই গ্লেজি।
গ্লেজি আছে, সব গ্লেজি। এটার মধ্যে আপনার
দেখো আর পাড়টা কিন্তু যাচ্ছে এরকম, এটা পার্পেলের কিন্তু একটা কাজ যাচ্ছে। প্লাস দেখো আঁচলেও কিন্তু এরকম একটা তোমরা ছোটো ছোটো লটকন এরকম কিন্তু পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত পড়ছে?
বেশি না, 450।
এটা কিন্তু পড়ছে 450। এই টিস্যু খাদিটা কিন্তু প্রাইস পড়ছে মাত্র 450। দেখো এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু পিওর খাদির ওপরে যাচ্ছে, দারুণ দেখতে। যারা ব্ল্যাক কালারের শাড়ি যারা পছন্দ করো তো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। দেখো একদম পিওর খাদির ওপরে যাচ্ছে, খুব সুন্দর। দেখো পুরো অল বডি কিন্তু এরকম যাচ্ছে, আর আঁচলটা কিন্তু পড়ছে এরকম। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার 400।
এটা কিন্তু পড়ছে 400। এর কতগুলো কালার অপশন হবে দাদা?
এটা 600 টাকা আছে।
এটারও কিন্তু 6-7টা কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি না করে স্ক্রিনশট নাও বন্ধুরা, ঝটপট চলে এসো দোকানে। তো আর কি কালেকশন আছে তোমাদেরকে দেখাচ্ছি জানো। এটা কি শাড়ি আছে? হ্যান্ডলুম।
সব খাদি, সব খাদি হবে। গরমে তো খাদি পরা,
এটা কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। দেখো হ্যান্ডলুম খাদি, খুব সুন্দর দেখতে, হোয়াইটের উপর কাজ যাচ্ছে, আর আঁচলটা কিন্তু যাচ্ছে এরকম পম পম দেওয়া আছে।
গরমে তো খাদি।
পিছনটা দেখো। এটার প্রাইস কত পড়ছে?
এটা 450।
এটা কিন্তু পড়ছে 450। আচ্ছা একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে। এটা কিসের উপরে? এটা হ্যান্ডলুমের উপরে।
খাদি, খাদি আসবে
এটা কিন্তু খাদি হ্যান্ডলুমের উপর। দেখো কাজটা দেখো, দারুণ কিন্তু দেখতে। দেখো আর তোমরা পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। এটা পরলে কিন্তু যদি বেরো তোমাদেরকে দেখেই কিন্তু লোকজন তাকিয়ে থাকবে। দেখো এত সুন্দর শাড়িটা, দারুণ গর্জেস। আর হোয়াইটের উপরে দেখো কোনো কথা হবে না, এত সুন্দর দেখতে। এটার প্রাইস কত?
700।
এটা কিন্তু প্রাইস পড়ছে 700। দেখো হ্যান্ডওয়ার্কের কাজটাও দেখো, অল বডি কিন্তু এরকম কাজ। দেখো অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। দেখো পরে কিন্তু বলতে পারবে না যে কাজ নেই দিদি ভাই। দেখো কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখো আর এই শাড়িগুলোর প্রাইস তো দারুণ দারুণ কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু সব সিল্ক আইটেম। দেখো এটা কি শাড়ি ওপরে যাচ্ছে?
এটা লিলেন বাটিক আছে,
এটা কিন্তু লিনেন বাটিকের ওপরে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এর অনেকগুলো কালার শোনা হচ্ছে তো, এটা কিন্তু অনেকগুলো কালার শোন তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত?
এটা পড়ে যাবে 600।
এটা কিন্তু পড়ে যাচ্ছে 600। দেখো তো তোমরা কিন্তু ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু ফোন করে এসো। দোকানটা আরেকবার বলে দিচ্ছি, চায়না টাউনের ঠিক কিন্তু সামনে কিন্তু দোকানটা পড়বে। তো আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।